নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পাকোড়ার রেসিপি। বৃষ্টির দিন বা যে কোনো দিন সন্ধেবেলায় এই পকোড়াটা বানিয়ে নিতে পারেন। একবার বানালে ভীষণ ভালো লাগবে। আর আমরা বৃষ্টির দিনে চপ, সিঙ্গারা এগুলো দোকান থেকে কিনে আনি আর বাড়িতেও বানিয়ে থাকি, কিন্তু আজ যেভাবে পকোড়াটা বানাবো ভীষণই সহজ এবং খুব মুখরোচক। একবার বানালে আর চপ সিঙ্গারা খাওয়ার কথা মনেই হবে না। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি এক কাপ চিড়ে নিলাম। চিড়েটা আপনারা মোটা কিংবা পাতলা যে কোনো ধরনেরই নিতে পারেন। তারপর চিড়েটাকে খুব ভালো করে জল দিয়ে তিন থেকে চারবার ধুয়ে নেব। তারপরে চিড়েটাকে রেখে দেবো একটু নরম হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট মতো। এদিকে আমি দুটো সেদ্ধ আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে আলুটাকে ম্যাশ করে নেব। আপনারা গ্রেটার বা ম্যাশার দিয়েও করে নিতে পারেন কিংবা হাত দিয়েও চটকিয়ে মে আলুটাকে মেখে নিতে পারেন। আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে এমনভাবে ম্যাশ করবেন যেন কোনো দলা না থাকে। দুটো আলুকেই আমি খুব ভালো করে ম্যাশ করে নিলাম। এবার এদিকে আমার চিড়েটাও খুব ভালো মতন নরম হয়ে গেছে। পনেরো মিনিট পর এই যে চিড়েটা খুব ভালোভাবে নরম হয়েছে। এখন এর মধ্যে আমি কিছু মশলা যোগ করব। দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ চাট মশলা, হাফ চামচেরও কম হলুদ, পরিমাণ মতো নুন, আর দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। আর যে ম্যাশ করা আলুটা সেটাও দিয়ে দিলাম। এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। যেভাবে আমরা আটা মাখি সেইভাবেই চটকে চটকে মেখে নিতে হবে, যাতে চিড়েটা আলুর সাথে একসঙ্গে মিশে যায়। সব কিছু এইভাবে মেখে নিলাম। আর তারপর একটু হাতে নিয়ে দেখতে হবে যে এটা একটা দলা পাকানো যাচ্ছে কি না। আর এটা মাখার সময় কোনো রকম জল লাগবে না, জল দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে।
আমার মাখাটা হয়ে গেছে। এখন এখান থেকে আমি দেখে নেব এটাকে মুঠো করে গোল করা যাচ্ছে কিনা। এবার আমি হাতটা ধুয়ে একটু হাতে তেল মাখিয়ে নিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে এই আলুর মাখাটা নিয়ে এইভাবে গোল করে আমি দু হাত দিয়ে গোল করে সমান করে নেব, যাতে ওপরের গাটা আর কি মসৃণ হয়ে যায়। আমি এইভাবে সবকটা বানিয়ে নেব। আর আপনারা এই এগুলোকে চ্যাপটা করেও করতে পারেন কিংবা আপনাদের ইচ্ছা মতন যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন। আমি এইভাবেই সব কটাকেই বানিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি দু চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। এর মধ্যে এই আলুর বলগুলোকে একটু এইভাবে ঘুরিয়ে নিচ্ছি, আর এক্সট্রা যে গায়ে কর্নফ্লাওয়ারটা লেগে আছে সেটাকে এইভাবে ঝেড়ে ফেলে দিচ্ছি। তো সবগুলো আলুর গায়েই আমি এইভাবে লাগিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। এদিকে আমি একটা কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটাকে হাই ফ্লেমে গরম করে তারপর একদম লোতে করে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে। এবার একটা একটা করে আমি ছটা দিয়ে দিলাম এই পাকোড়াগুলো ভাজার জন্য। আর প্রথমেই খুব বেশি জোরে জোরে এগুলোকে নাড়াচাড়া করা যাবে না, একটু হালকা করে আলতো করে আর কি নেড়ে দিতে হবে। তারপর এগুলো যখন একটু শক্ত হয়ে যাবে তখন ভালো করে নাড়াচাড়া করে সব দিকটা সমান করে আর খুব লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে, তাহলে ওপরটা খুব ভালো মতন ভাজা হবে, ভেতরটাও ভালোই ভাজা হয়ে যাবে। আর নয়তো ওপরটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর সেটা ভালো মতন ভাজাও হবে না, আর ভেতরটাও ভালো লাগবে না খেতে। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমার ছ থেকে সাত মিনিট মতন সময় লেগেছে। এইগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে তুলে তেল ঝরিয়ে একটা পাত্রে রেখে দেবো। বাকি যে চারটে আছে সেগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একইভাবে হালকা করে প্রথমে নেড়ে চেড়ে দেবো, তারপর একটু শক্ত হলে পরে তখন ভালো করে নাড়াচাড়া করে সব দিকটা সমান করে ভেজে নেব। আর এগুলো একটু গরম ভাবটা কমলে পরেই খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে। তাই এগুলোও আমার ভাজা হয়ে গেল, এগুলোকেও আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। এখন আমি একটা অন্য একটা থালার মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি।
দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ওপরটা দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে, আর ভেতরটা ভেঙে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর নরম আছে। খেতেও হয়েছিল দুর্দান্ত। একবার এইভাবে এই পকোড়া বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার আজকের এই পকোড়া রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত।